হ্যালো ভিউয়ার্স, দেখুন আমরা এখন এই যে চোরার মধ্যে মেশিন দেয়া জমি স্টার্ট করতে করতে যাচ্ছি। এমন বৃষ্টির বৃষ্টি হয়ে গেছে,
আইল আর উপর দিয়া
আইলের উপর দিয়ে পানি যাচ্ছে,
কোনোভাবে কন্ট্রোল করা যাচ্ছে না।
কোনোভাবে বলে কন্ট্রোল করা যাচ্ছে না।
তা কত রিস্ক নিয়ে কাজ করতেছি, তাও দুটো দাম পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই গেছি যেভাবে আবাদ করো, সুখে থাকো।
কোথা ক
এই যে দেখেন, দেখতে দেখতে তিনটে ডর ছাড়লাম। এই যে একটা সমুদ্র, তাহলে কি কষ্ট কষ্ট।
মরিচের গাছ নিয়ে আমি আর কি বলবো, আমার তো আর কোনো বলার ভাষা নাই। মরিচের গাছ এমন একটা আবাদ, কখনো মানুষকে কাঁদায়, কখনো মানুষকে হাসায়, এমন ধরনের আবাদ। এই আবাদ নিয়ে আমার বলার মতো কিছু নাই। দুইজন মরিচ ভাগে লাগাছে, ওই একই ওষুধ, একই মেসি দিয়ে হাল বেলোয়া, একই জমি সেচ দেওয়া। একজনের গাছ ভালো, একজনের গাছ খারাপ, এলা বলার কিছু নাই। মোটামুটি জমিতে অনেক, মরিচের জমিতে অনেক জল বেঁধেছে। দেখুন এই যে অনেক, মানে একবারে এখন গুদি সিস্টেম,
দেখা দেখা কি কষ্ট করে।
অনেক কষ্ট করে আবাদ করা বন্ধু,
বন্ধু,
অনেক কষ্ট করে আবাদ করা। এগুলো সব দেখুন মরিচের গাছ আমি আপনাদেরকে সব ইন টোটাল সবভাবে দেখাচ্ছি।
হ্যাঁ ঘুরে ঘুরে দেখা কি কষ্ট।
আপাতত আগে আপনাদেরকে মেশিন স্টার্টটা করে দেখাই। দেখুন মেশিন স্টার্ট করছে। রাতে বৃষ্টি, রাতের 1টার সময় যদি বৃষ্টি আসে 2টার সময় আসতে হবে, তাছাড়া গাছ বাঁচানো যাবে না।
হ্যাঁ
গাছের গোড়া ডুবে থাকলে পারে আপনাদের গাছ সব সময় এই রোগ ধরে মারা যাবে। এইরকম একটা সিস্টেম। আমরা কতক রাতে আমরা ঘুম পাইতে পারি না, এই জন্যে এই দেখুন মাচা করে নেওয়া হচ্ছে, উপরে ছেড়ে নেওয়া হচ্ছে।
বাসা বাসা
এই জন্যে মনে করে ধরেন যে এই রাতে যদি বৃষ্টি হয় তা আপনার নিশ্চয়ই আসতে হবে, তাছাড়া পরের দিন আসলে পারে আপনার সেই গাছ আর খুঁজে পাওয়া লাগবে না। দেখুন মেশিনটা স্টার্ট দিল অনেক সুন্দরভাবে।
ধানের আবাদ হয়েছে, পুরো মাঠে ধানের আবাদ হয়েছে, কিন্তু এবার ধানে তো অনেক রোগ, এই পোকা মিনা কারেন্ট পোকা ছাড়িচ্ছে না। ধানেতে একটা করে ওষুধ দিলে পরে 15 দিন করে মেয়াদ থাকে, সেই 15 দিন ওষুধ দিতে বৃষ্টি তার আগে হয়ে যায়। মোটামুটি 8 দিন 10 দিন পর পর ওষুধ দেওয়া লাগছে। ওষুধ দেবে গেলে ওষুধের দাম টাম বেশি, আর এতই রঙের কোম্পানি নামছে, ওটা দিলে ভালো, ওটা দিলে ভালো, আর দিলে ভালো কোম্পানি আগে ওষুধ দিলে পরে 30 দিন 32 দিন করে যাচ্ছিল, এক মাস করে, সেটা কোম্পানি আর নাই, ব্যান হয়ে গেছে। ভালো কোম্পানি একটাও নাই, আর সব ফাও কোম্পানি এসে দাদা এটা এক মাস যাবি, আইসা দেখা করছে ওষুধ হচ্ছে ব্যান। কোম্পানি সবসময় রেট বেশি বাড়া, ওষুধপত্রের দাম বাড়া যায়, তারপরে আবার হচ্ছে দোকানদার জিনিসের দাম তো হয় 25 টাকা, চায় থাকবে 55 টাকা, এইরকম সিস্টেম।